এই তুমি থাক বা কত দিন এই মিছে থাক বা কত দিন হঠাৎ করে উঠ ভেবে হঠাৎ করে উঠ ভেবে চলে যাওয়ার দিন এই মিছে দুনিয়ায় তুমি থাক বা এই মিছে দুনিয়ায় তুমি থাকবা বা কত দিন এ দুুনিয়ার মিছে মায়া আছো তুমি ডুবে একবার ভাব নহায় চলে যেতে হবে এই দুুনিয়ার মিচে মায়া আছো তুমি ডুবে একবার বাবু নহায় চলে যেতে হবে কি হিসাবে দেবে শেষ বিচারের দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে তোমায় মনে সবাই তোমায় মনে সবাই অল্প কিছু দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কত দিন এই মিছে দুন তুমি থাকবা কত দিন হঠাৎ করে ওঠে বেবে যে চলে যাওয়ার দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কত দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কত দিন